এই ওয়েস্ট ইন্ডিজ কি দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছিল ইংল্যান্ডের সাথে? এটা কোন ওয়েস্ট ইন্ডিজ ভাই? নেপাল ফুল প্যাক ধরিয়ে দিয়েছে হাতে ওয়েস্ট ইন্ডিজকে। আজকে মাত্র দ্বিতীয় টি টোয়েন্টিতে তিরাশি রানে অল আউট করে দিয়েছে, নব্বই রানে জয় পেয়েছে নেপাল টিম। নেপাল প্রথমে ব্যাট করতে নেমে একশো তিয়াত্তর রান সংগ্রহ করেছে নির্ধারিত বিশ ওভারে। সেই জায়গায় তাদের যে আউটস্ট্যান্ডিং বোলিং, ফিল্ডিং, মানে এক কথায় অসাধারণ। এই থেকে বাংলাদেশের শিক্ষা নেওয়া উচিত, বাংলাদেশিদের শিক্ষা নেওয়া উচিত কিভাবে একটা টিম ইমপ্রুভমেন্ট করে, কিভাবে পারফরমেন্স করে। যে পারফরমেন্স দেখে মুগ্ধ না হয়ে পারা যাবে না। মানে এখন পর্যন্ত দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলা হয়েছে এবং দুইটাই নেপাল জিতছে এই ওয়েস্ট ইন্ডিজের সাথে, যাদেরকে বলা হয় টি টোয়েন্টির ফেরিওয়ালা। মানে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা বিশ্বের এমন কোনো টি টোয়েন্টি লিগ নাই যে তারা খেলে না। তাদের দলে রয়েছে মারকুটারি ব্যাটসম্যানগুলা। কিন্তু দেখা যায় যে এই সিরিজে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু বলা চলে একটা এ টিম নিয়ে আসছে। এখানে বেশ কিছু অভিজ্ঞ প্লেয়াররা খেলে নাই। কেন খেলে নাই, এইটা হচ্ছে আমার প্রশ্ন। তারা কেন নিয়ে আসবে মানে এরকম একটা টিম যেখানে নিকোলাস পুরানরা রয়েছেন, টি টোয়েন্টির ফেরিওয়ালা যাকে বলা হয়, সে দলে নাই। মানে ইভান লুইস আছে, দারুণ দারুণ ব্যাটসম্যানরা রয়েছে, কিন্তু তাদেরকে তারা টিমে নেয় নাই। কি মনে করছে, নিজেদেরকে বেশি ভাব দেখায় বলছে তারা বড় টিম, তারা নেপালকে হারিয়ে ফেলবে অনায়াসে। কিন্তু দেখেন এই নেপাল ঠিকই তাদের হাতে চুনা লাগিয়ে দিয়েছে। কি একটা অসাধারণ জয়। আজকের ম্যাচটা দেখতেছিলাম, তাদের যে বোলিং, তাদের যে ফিল্ডিং, এক কথায় অসাধারণ। বাংলাদেশকেও এই সময় এই টিম বাংলাদেশকে হারাইতে পারবে বলে আমি মনে করতেছি। নেপাল যেভাবে আগে আসছে এটা খুবই ভালো লাগতেছে, কারণ এই ছোট ছোট টিমগুলো যখন ভালো পারফরমেন্স করে তখন দেখতেও ভালো লাগে, এটা মানে ভালো লাগে, খুবই ভালো লাগে। ক্রিকেট ইতিহাস মানে হিস্টোরি মেক হবে, ভাঙবে, এটাই স্বাভাবিক। দুই শূন্যতে নেপাল এগিয়ে গেল, মানে এখন পর্যন্ত বললে চলে নেপাল সিরিজ জিতে ফেলেছে। কি এক অসাধারণ ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজের লজ্জা হওয়া উচিত তাদের এসব পারফরমেন্সের জন্য। মাত্রই তারা সিপিএল শেষ করে এসেছে, মানে সিপিএল এর টপ পারফর্মারগুলোই কিন্তু তারা নিয়ে এসেছে, যদিও পুরাতন বাদে যারা নতুনরা রয়েছে, ইয়াংস্টাররা যারা রয়েছে, কিন্তু তারা আবুধাবিতে এসে পারফরমেন্স করতে পারছে না।
এটা কিন্তু অ্যালার্মিং তো অবশ্যই ওয়েস্ট ইন্ডিজের জন্য, কিন্তু নেপালের জন্য একটি অসাধারণ সুযোগ। তারা দারুণ খেলেছে। Many many congratulation from my heart. মানে নেপাল আরও এগিয়ে যাও, সেটাই মানে দোয়া করি। অসাধারণ খেলেছো, বাংলাদেশের মতো টিমগুলোকে চোখে আঙুল দিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছ তার তোমরা কীভাবে উন্নত করছো ডে বাই ডে। কিন্তু বাংলাদেশ সেই উন্নতটা করতে পারতেছে না। একদিকে আফগানিস্তান, আফগানিস্তানের সাথে সিরিজ শুরু হবে এই কয়েকদিন পরেই বাংলাদেশের, দেখবো কেমন পারফরমেন্স করে। আর নেপাল অ্যাগেইন বিগ কংগ্রাচুলেশন, তোমাদের জন্য রইল শুভকামনা, বেস্ট অফ লাক নেপাল।